আমি আমার ব্যক্তিগত চ্যানেল সোলাইমান অ্যানালাইসিসে ভিডিও আপলোড করি।
হুম, হুম।
আমার ভিডিও ডাউনলোড করে কমপক্ষে 10টা চ্যানেলে আপলোড দেওয়া হয় এবং তারা আমার অনুমতি নিয়েই করেন, এবং বড় বড় চ্যানেল, এক একটা 5 লাখ, 7 লাখ, 8 লাখ সাবস্ক্রাইবস।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো সেক্ষেত্রে তারা একটু এডিট করে আপলোড দিয়ে দেয়, কিছু ইমেজ যোগ করে বা ইত্যাদি ইত্যাদি, কিছু গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম।
তা সব মিলিয়ে আমি সবসময় হিসাব করা হয় না, একবার হিসাব করেছি যে শুধু আমার বক্তব্য থেকে এক মাসে বাংলাদেশি টাকা 30 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়েছে।
আপনি একজন বিশ্লেষক হয়ে ওঠার তাগিদটা আসলে অনুভব করলেন ঠিক কখন থেকে এবং আপনি সুলাইমান অ্যানালাইসিসটা আসলে কিভাবে হয়ে উঠলেন? সেই জার্নিটা একটু আমাদেরকে বলেন।
আমার এটা আনইনটেনশনাল। করোনা ভাইরাসকালীন সময়ে যখন লকডাউনের মধ্যে আমরা ছিলাম, তখনকার সময় আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে ভার্চুয়ালি ক্লাস নিতে বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
জুম অ্যাপ দিয়ে আমরা ক্লাস নিতাম।
আপনি কোন ভার্সিটিতে ছিলেন তখন?
আমি বেশ কয়েকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
তো সেখানে আমাদেরকে যথেষ্ট সময় পাওয়া যেত।
হুম, হুম।
সেই হিসাবে অবসর সময় কি করব, ইউটিউবে ভিডিও দেখা, রাস্তাঘাটে বের হওয়া নিষেধ, তখন গ্রামে চলে গিয়েছে, যেহেতু ঢাকায় কাজ নেই, যে যার এলাকায় চলে গিয়েছে, পরিবারের সাথে সময় কাটানো।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওই সময়টাতে হঠাৎ মাথায় যেহেতু আমি কথা বলতে পারি মোটামুটি, জুমার খুতবা দিই বা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিই, তাতে মনে হলো যে আমি একটু ভিডিও বানাই।
হুম।
কিন্তু আমি জানতাম না যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তখন আমার এক কাজিন আছে, মামাতো ভাই, ওকে বললাম যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় জানো?
হুম, হুম।
তো ও বললো যে ভাই আমি তো জানি না, একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখি। তো ইউটিউবে সার্চ দিয়ে ইনস্ট্যান্ট ওকে সাথে নিয়ে একটা নতুন একটা জিমেল আইডি খুলে ওইটা দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম।
হুম, হুম। হুম, হুম, হুম।
তারপরে ভিডিও আপলোড দেয় কীভাবে একটু দেখো তো। তো ও ইনস্ট্যান্ট ইউটিউবে সার্চ দিল।
হুম, হুম।
তারপর এমনিতে আমরা বসে একটা ট্রায়াল ভিডিও আপলোড দিলাম, ওই শেখা হয়ে গেল।
হুম, হুম। ওকে।
তারপরে ওই ধর্মীয় কিছু বিষয় নিয়ে কথা বলতাম। তখন টেবিলের উপর গ্লাসের সাথে বা বইয়ের সাথে ব্যক্তিগত ব্যবহৃত মোবাইল, কোনো অন্যান্য কোনো যন্ত্রপাতি ছিল না, এভাবে ভিডিও করতাম, দিতাম।
হুম, হুম।
এবং আমার বাসায় তখন পিছনের দেয়াল রং করা ছিল না, যার ফলে ভালো কালারের কালারফুল কম্বল শীতের দিনে যেটা ব্যবহার করে, ওইটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে শুরু করেছি।
আচ্ছা। আচ্ছা।
তো দিতে দিতে এক পর্যায়ে দেখেছি যে না, দর্শক গ্রহণ করছে। বিশেষ করে তখন জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, এবি পার্টির একটা প্ল্যাটফর্ম, তো ওইটা নিয়ে খুব বিতর্ক চলছিল, বিশেষ করে ইসলামপন্থীদের মধ্যে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম।
তো এটা নিয়ে কথা বলতাম। তো এটা হঠাৎ দেখলাম যে অনেক ভিউ।
হুম, হুম, হুম।
এবং তখন বাংলাদেশে আহলে হাদিস সালাফিদের একটা উত্থান ছিল, ডাক্তার জাকির নায়েক, মতিউর রহমান মাদানী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এগুলো নিয়ে অনেক বিতর্ক চলতো।
আচ্ছা।
আহলে হাদিস ভার্সাস দেওবন্দি বিতর্ক, সুন্নি ভার্সাস দেওবন্দি, জামাত ভার্সাস আহলে হাদিস, এসব বিতর্কিত বিষয় নিয়ে কথা বলতাম, মানুষ গ্রহণ করছে।
হুম, হুম। মানে আপনি বিতর্কে আরেকটু ঘি ঢেলে দিতেন।
হ্যাঁ, বলা যায় বিতর্কিত বিষয় নিয়ে কথা বলতাম বা এটা নিয়ে বিশ্লেষণ করতাম, এবং মানুষের আগ্রহ কিন্তু বিতর্কিত বিষয় বেশি থাকে।
আচ্ছা। হুম, হুম।
তো এভাবে বলতে বলতে মানুষ গ্রহণ করছে।
হুম।
এবং ইউটিউব, ফেসবুক থেকে যে ইনকাম করা যায় ওটা ওইভাবে মাথায় ছিল না।
হুম। আচ্ছা, আপনি যখন বলতেন এই যে বিতর্কিত বিষয়গুলো নিয়ে, আপনি কি আসলে মানে তখন কোন পক্ষে আপনি আসলে সিদ্ধান্তটা দিতেন আল্টিমেটলি দর্শকদেরকে?
না, আমার একটা রিসার্চ মেথোডোলজি মেনেই আমি কথা বলতাম। আর সে হিসাবে আমার ফাইন্ডিংসগুলো ঘুরে ফিরে জামাত ইসলামীর পক্ষে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষে যেত এবং তারাই আমার মূল অডিয়েন্স ছিল।
আচ্ছা। আচ্ছা।
যদিও আহলে হাদিসের বড় বড় শায়েখ এমন চরমোনাইয়ের বিরুদ্ধে আমরা বলতাম, যদিও এখন তাদের সাথে একটা সুসম্পর্ক।
হুম, হুম।
তখন জামাত ইসলামীর এক সাবেক রোকন, আহলে হাদিসের বর্তমানে বাংলাদেশের একজন তাত্ত্বিক গুরু ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অনেকে জানে না তিনি জামাত ইসলামীর রোকন ছিল।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তিনি আমার বিরুদ্ধে বলেছেন। মতিউর রহমান মাদানী সৌদি আরবের দাম্মামে বসে আমার নাম ধরে আমার বিরুদ্ধে বলেছেন। তা আমিও বলতাম তাদের বিরুদ্ধে।
আচ্ছা।
আমার ফাইন্ডিংসগুলো শেষ পর্যন্ত জামাত ইসলামীর পক্ষে আসতো।
আচ্ছা, আপনি এভাবে যে করতে থাকলেন, আপনি প্রচুর ভিডিও করেছেন। এখন পর্যন্ত আনুমানিক কত ভিডিও করেছেন?
তো এটা আমি আসলে ওইভাবে আমি বলতে পারবো না, কারণ আমার অ্যাডমিন প্যানেল আছে বা সহযোগিতা করার লজিস্টিক সাপোর্ট দেওয়ার লোকজন আছে, এডিট প্যানেল আছে, তারা দেখে। আমি আসলে এটা বলতে পারি না। আমি আমার ব্যক্তিগত চ্যানেল সোলাইমান অ্যানালাইসিসে ভিডিও আপলোড করি।
হুম, হুম।
আমার ভিডিও ডাউনলোড করে কমপক্ষে 10টা চ্যানেলে আপলোড দেওয়া হয় এবং তারা আমার অনুমতি নিয়েই করেন, এবং বড় বড় চ্যানেল, এক একটা 5 লাখ, 7 লাখ, 8 লাখ সাবস্ক্রাইবস।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো সেক্ষেত্রে তারা একটু এডিট করে আপলোড দিয়ে দেয়, কিছু ইমেজ যোগ করে বা ইত্যাদি ইত্যাদি, কিছু গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম।
তা সব মিলিয়ে আমি সবসময় হিসাব করা হয় না, একবার হিসাব করেছি যে শুধু আমার বক্তব্য থেকে এক মাসে বাংলাদেশি টাকা 30 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়েছে। সেখানে একটা বড় অংশ অবশ্যই আমার সরাসরি, কিন্তু আরও যে 10 জন বা 9 জন যারা আপলোড দেয় সব মিলিয়ে এরকম মাঝে মাঝে এরকম হয়।
হ্যাঁ। আচ্ছা, আপনি এখন পর্যন্ত তাহলে মোটামুটি কত কোটি টাকা ইনকাম করেছেন এই শুধু ভিডিও বানিয়ে?
না, কোটি টাকা বাকি এটা এক্স্যাক্ট হিসাব আমার কাছে নাই, যেহেতু আমার না হিসাব বলতে আমি হিসাব করি না।
মানে এটাও কি অ্যাডমিন প্যানেলের হাতে হিসাব?
কেন করি না?
আচ্ছা।
আমি ব্যবসা বাণিজ্য করি, আরও অনেক ট্রানজ্যাকশন হয়, তো সব মিলিয়ে এমনকি কোন মাসে কত টাকা ব্যাংকে ঢুকেছে ওইভাবে হিসাব আমি কখনোই করি না, আমি জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আলহামদুলিল্লাহ ওভারঅল যথেষ্ট ভালো, এতটুকু বলতে পারি।
আচ্ছা। এবং ইউটিউব থেকে তো সেখান থেকেও তো ডলার আসে।
হ্যাঁ, ইউটিউব, ফেসবুক দুইটা থেকেই ডলার আসে।
আচ্ছা, এই যে ডলার যে আসে বা মনিটাইজেশন অন যে করা হয়, এখানে যে বিজ্ঞাপনটা দেখা, আপনি যেটা বললেন আসলে ইখতিলাফ ছিল ফিকহি বিষয়ে এবং এখন নাকি কমে গেছে। এখন আসলে ইখতিলাফটা কমে যাওয়ার কারণ কি? আর ইখতিলাফটা ছিলই বা কেন?
আচ্ছা, ইখতিলাফ ছিল বলতে আছে, কিন্তু বিতর্কটা নেই। আর হ্যাঁ, অনেক আলেমের মতে বা একটা বিষয়ে ইখতিলাফ থাকতেই পারে, তবে আমি মনে করি জায়েজ। এবং অনেক ওলামা ইকরাম, কাতারের অনেক ওলামা ইকরাম, সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের অনেক শাইখ এটাকে জায়েজ বলেছেন।
আচ্ছা। হুম, হুম।
যেমন কোনো টেলিভিশন চ্যানেল অপারেট করা অথবা কোনো স্পন্সর নেয়া, অথবা অনলাইনে কোনো বিজনেস করা, তা এগুলো যেভাবে যায় যে উসুলে, এটা এইভাবেই জায়েজ।
হুম, হুম, হুম। হুম।
এটা নিয়ে অনেক দীর্ঘ আলোচনা করা যাবে। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে যে ফেসবুক ইউটিউবের ইনকাম জায়েজ কিনা।
আচ্ছা। আচ্ছা।
এটা আপনি কেয়াস করে বর্তমানে গ্রহণযোগ্য জায়েজ প্রতিষ্ঠিত ব্যবসাগুলোর মতোই একটা ব্যবসা। এখানে আপনি পরিশ্রম করেন, শ্রম দেন, তার বিনিময়ে বিভিন্ন কোম্পানি অ্যাড দেখায়। তবে একটা উসুলে এটাকে হারাম বলতো কেউ কেউ, যেখানে অশ্লীল অ্যাড দেখানো হয়।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু না, অশ্লীল অ্যাড এটারও অ্যালগোরিদম আছে। একজন অডিয়েন্স, যেমন আমার একটা ভিডিওতে আপনি দেখতে গেলে যে অ্যাড দেখাবে, আর একজন দেখতে গেলে সে অ্যাড দেখাবে, এটা না, এটা ফেসবুক ইউটিউবের অ্যালগোরিদম না।
হুম, হুম। আচ্ছা।
এটা অ্যাডটা দেখা হচ্ছে যে যেমন আপনি ফেসবুক ইউজ করেন, তা আপনি কোন বিষয়গুলো বেশি আপনার ইন্টারেস্ট কী, যে আপনি ফেসবুকে কী খোঁজেন, বই পুস্তক খোঁজেন না মধু খোঁজেন, মধুর অ্যাড দেয়, বিজ্ঞাপন দেয়, না ফুড পান্ডায় বেশি ঢুকেন।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তা আপনি স্বাভাবিকভাবে ফেসবুকে যে বিষয়গুলোর সাথে বেশি এনগেজ, আপনার ভিডিওতে ওই অ্যাড আসবে।
আচ্ছা।
আর অশ্লীল অ্যাড সাধারণত আসে না, বেশি অশ্লীল অ্যাড অ্যালাউড না। আর হ্যাঁ, কিছু বেগানা নারীর ছবি এটা তো আসে।
হুম, হুম।
এটা যদি আপনি বলেন এটা আপনার ভিডিওর মধ্যে কেন, এটা আপনি মোবাইল ইউজ করলে গুগলে সার্চ দেওয়ার সময় তো আসে, অ্যাপ্লিকেশনে আসে, এবং কিছু কিছু আমরা যারা আইফোন ইউজ করি এটা অটোমেটিক্যালি সামনে আসে, স্ক্রিনে ভেসে আসে।
যেকোনো অ্যাপ্লিকেশনেও আসে। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ইন্টারনেট কানেকশন তো আপনি ইন্টারনেট ব্যবহার করলে ওগুলো আসবে। এখন ওগুলো আপনি যতদূর সম্ভব আপনি এড়িয়ে চলবেন, চোখকে হেফাজত করবেন, রাস্তাঘাটে চললে এগুলো শুধু ফেসবুক ইউটিউবের ইনকামের ক্ষেত্রে প্রযোজ্য হবে কেন?
হুম, হুম, হুম। হুম, হুম।
যে জিনিস সরাসরি দেখা হারাম সেটা মোবাইলে দেখা হারাম।
মানে আপনি কাতারের স্কলারদের রেফারেন্স দিয়েছেন। বাংলাদেশের কোন স্কলার কি এখন পর্যন্ত মনিটাইজেশন অন করা বা চালু করাকে জায়েজ বা হালাল বলেছেন?
একটা মজার কথা বলি, মনিটাইজেশন অন করা যেটা অ্যাড দেখাবে, এটা যারা হারাম বলতেন তাদের জন্য বক্তব্য হচ্ছে যে তাদের, আমি আগেও বলেছিলাম যে আপনি যদি হারাম বলেন তাহলে আপনি যে বক্তব্য দিচ্ছেন এটা দেওয়াও জায়েজ না, কারণ আপনার বক্তব্যটা তো আমরা এই ফেসবুক ইউটিউব থেকে শুনছি, কিন্তু আপনি অন করেন নাই।
হ্যাঁ। না, উনি তো মনিটাইজেশন অন করেন নাই।
কিন্তু মনিটাইজেশন অন কেন করা যাবে না, যে অ্যাড দেখায়। কিন্তু এখন বর্তমান ইউটিউব ফেসবুকের যে সিস্টেম, আপনি মনিটাইজেশন অন করেন বা না করেন সব ভিডিওতে অ্যাড দেখায়।
হুম। হুম, হুম। আচ্ছা।
যে কোনো ভিডিওতে আপনার একটা ভিডিওতে 100+ ভিউ হলেই অ্যাড দেখায়, মনিটাইজেশন থাকুক বা না থাকুক, আপনি চেক করে দেন, এটা বর্তমান সিস্টেম, আমি সব জানি।
আচ্ছা, আচ্ছা।
তো এজন্য বিশেষ করে এখনকার সময় তো বিতর্কের কোনো সুযোগ নাই, কারণ ফেসবুক ইউটিউব চালানো মানেই অ্যাড দেখাবেই।
হুম, হুম। হুম, হুম, হুম।
এখন আপনি যদি নিজে অন না করেন তাহলে ওই অ্যাড দেখানোর বিনিময়ে যে ইনকামটা হয় ওইটা ফেসবুক কর্তৃপক্ষ বা ইউটিউব কর্তৃপক্ষ পুরোটা নিয়ে নেয়।
হুম, হুম।
আর আপনি যদি অন করেন তাহলে একটা অংশ আপনি নেবেন, আর একটা অংশ ইউটিউব ফেসবুক কর্তৃপক্ষ নেবে।
আচ্ছা।
কিন্তু অ্যাড এখন সব ভিডিওতে দেখায়। অতএব আপনাকে হারাম বলতে হলে ফেসবুক ইউটিউব বর্জন করতে হবে।
<chuckles> আচ্ছা, আচ্ছা। আর সেটা আসলে এই মুহূর্তে সম্ভবও না।